হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এগ্রিকালচার ডিপার্টমেন্ট আইকার থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে ICAR National Bureau Plant Genetic Resource থেকে। আইকারের এই নোটিফিকেশান যেটা এখানে বলা হয়েছে বিফোর 5 অক্টোবর 2024 বিকেল 5:30 হচ্ছে লাস্ট ডেট, অর্থাৎ অক্টোবরের 5 তারিখ হচ্ছে লাস্ট ডেট আবেদন করবার জন্য। আপনারা যারা আবেদন করবেন 5:30টার মধ্যে আপনাদের এই যে মেল আইডি দেওয়া হয়েছে এই মেল আইডিতে আপনাদের কিন্তু ফর্মটি পাঠাতে হবে একটা সিঙ্গেল পিডিএফ করে। এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সিঙ্গেল পিডিএফ ফাইল করতে হবে, অ্যাপ্লিকেশন ফরম্যাট আছে, তার সঙ্গে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে, করে সিঙ্গেল পিডিএফ করে এই মেলে আপনাদের 5 অক্টোবরের মধ্যে সেন্ড করতে হবে। আর এই যে পোস্টের পিওরলি টেম্পোরারি এবং কন্ট্রাকচুয়াল বেসে কিন্তু আপনাদের এটা নেওয়া হচ্ছে। এবার আমরা পোস্ট ডিটেলস বিষয়গুলো এখান থেকে দেখে নেওয়ার চেষ্টা করব। নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন এখানে বলা হয়েছে যারা শর্টলিস্ট ক্যান্ডিডেট হবেন তাদের কিন্তু ইনফর্ম করা হবে ইন্টারভিউয়ের জন্য মেলের মাধ্যমে। আপনাদের মেলে ইন্টারভিউয়ের মেল পাঠানো হবে এবং অরিজিনাল ডকুমেন্টস এবং আপনাদের ইন্টারভিউ হবে। ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশান ঠিকঠাক হলে আপনারা এই জবটি পেয়ে যেতে পারেন। এবার বলা হচ্ছে tentative date of interview second week of October, অক্টোবরের সেকেন্ড উইকে আপনাদের কিন্তু এটার ইন্টারভিউ হবে। এবার কী কী পোস্ট, কী কী বিষয়, সেই বিষয়গুলো আমরা এবার জেনে নেব। নিচের দিকে চলে আসবো। এখানে পোস্টের নাম যেটা উঠে এসেছে সেটা হচ্ছে ফিল্ড ওয়ার্কার। ফিল্ড ওয়ার্কার পোস্টে নেওয়া হচ্ছে 18,000 টাকা প্লাস 8% HRA দিয়ে পার মান্থ আপনাদের স্যালারি হবে। কোয়ালিফিকেশান লাগবে শুধুমাত্র গ্র্যাজুয়েট এগ্রিকালচার সায়েন্সে, তবেই আপনারা আবেদন করতে পারবেন। রিলেভেন্ট ফিল্ডে আপনাদের একটু এক্সপিরিয়েন্স লাগবে। এবার নিচের দিকে চলে আসবো, দ্বিতীয় পোস্টটি আমরা এখানে দেখে নেব। দ্বিতীয় পোস্টটি হচ্ছে এখানে জুনিয়র রিসার্চ ফেলো। এখানে 31,000 টাকা প্লাস 8% HRA আপনারা পাবেন। 35,000 টাকা প্লাস HRA আপনাদের কিন্তু থাকছে, ঠিক আছে। তো মোটা বেতনের স্যালারি পাবেন। এর জন্য আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে plant breeding, genetic, plant psychology, agronomy with NET GATE qualify, JRF qualify থাকলে আপনারা এটাতে আবেদন জানাতে পারছেন। এর পরের পোস্টটি আমরা দেখে নেব, সেটা হচ্ছে এখানে বলা হচ্ছে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট, 20,000 টাকা প্লাস 8% HRA আছে এখানে। এখানেও আপনাদের এগ্রিকালচার সায়েন্স নিয়ে আপনাদের গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে। আর নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় এর পরের পোস্টটি হচ্ছে ইয়ং প্রফেশনাল 2, 42,000 টাকা, এটা ফিক্সড স্যালারি। এখানে মাস্টার ডিগ্রি থাকতে হবে এগ্রিকালচারের উপরে মিনিমাম 60% মার্কস নিয়ে, তবে আবেদন করতে পারছেন। তো এখানে বেশ অনেকগুলো শূন্যপদে কিন্তু ভ্যাকান্সিগুলো ছাড়া হয়েছে। যারা আবেদন করতে চান 5 তারিখের মধ্যে অবশ্যই শীঘ্রই এটা আপনারা আবেদন করবেন। এবার আমরা দেখে নেব এখানে এজ লিমিট। এখানে বলা হয়েছে ইয়ং প্রফেশনাল পোস্টের যে এজ লিমিট 5/10/2024 তারিখ অনুসারে 21 থেকে 45 বছরের মধ্যে হতে হবে।
প্রজেক্ট 1 2 প্রথম যে দুটো পোস্ট ছিল সেগুলোর এজ লিমিট 21 বছর থেকে 35 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। আর এখানে 5/10/24 অনুসারে আপনাদের বয়স ধরা হবে। যারা মেয়েরা তারা 45 বছর পর্যন্ত এটা আবেদন করতে পারবে। তো প্রত্যেকটি পোস্টেরই এখানে এজ লিমিট মোটামুটি দেওয়া আছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেওয়া আছে। এই পিডিএফটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা আপনাদের সুবিধা মতো পিডিএফটি ডাউনলোড করে নেবেন। যারা আবেদন করবেন, যাদের কোয়ালিফিকেশান ম্যাচ করবে তাদের জন্যই বলছি, আর ডাউনলোড করে নিয়ে প্রিন্ট আউট করে নিয়ে ফিল আপ করে এর সাথে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে যে মেল বললাম সেই মেলে আপনাদের ফর্মটি কিন্তু পাঠিয়ে দিতে হবে। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।